অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়েছে, যেখানে বাংলায় যে প্রার্থীরা রয়েছে তাদের যে ক্রিমিনাল কেস, সেই ক্রিমিনাল কেসগুলো তুলে ধরা হয়েছে এবং আপনার ছবি দিয়ে পোস্ট করা হয়েছে, সেখানে আপনার নামে 38টা কেস। কি বলবেন?
আমার নামে 38টা কেস 2011 সালের পরের থেকে আছে। তার আগে কেউ যদি আমার নামে আমার রেকর্ড সম্পর্কে একটা খোঁচা দিতে পারে, রাজনীতি করা ছেড়ে দেবো। বাংলার অপসংস্কৃতি, বাংলার সমস্ত সংস্কৃতিকে কিনে নেওয়া, এটা তৃণমূলের কাজ। ভ্রষ্টাচার, ঠিক আছে, ভারতবর্ষের যত প্রকার, বাংলার যত প্রকার আজকে ভ্রষ্টাচারিতা আছে, সেটা এই সরকারের মাধ্যমে হচ্ছে। জালিয়াতি থেকে শুরু করে সমস্ত প্রকার এই বাংলার মুখ্যমন্ত্রী এবং তার সরকার আজকে তাদের দিয়ে করাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা কি বলবে। ওরা বলবে কি, আমার নামে যে কটা কেস ওরা দিয়েছে সেটা সব কটা তৃণমূলের অবদান। এবং এই যারা কেস দিয়েছে তারা গত লোকসভার পরে তারা স্বীকার করেছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের কারণে শান্তনু ঠাকুরকে আজকে আমরা এইভাবে হ্যারাস করেছি। আজকে সেটা গেছে শ্রীঘরে, ওর যেখানে যোগ্য জায়গা সেখানে গেছে। এই কেসের একটারও মেরিট নেই, এই কেসের কোনো ভ্যালু নেই। কারা কেস করেছে আপনারা ভালো করে তদন্ত করুন, কেন কেস করেছে তদন্ত করুন, কোথায় বসে কেস করেছে তদন্ত করুন।
একাধিকবার ঘটনা ঘটছে, আপনি বললেন যে যত তাড়াতাড়ি পারি যে সংস্করণ শুরু হবে।
হ্যাঁ,
যশোর রোডের কাজ শুরু হওয়ার কাজ কথা বললেন আপনি।
যশোর রোডের কাজ তো অলরেডি শুরু করে দিয়েছেন গডকরিজি। বিভিন্ন জায়গায় কলকাতা যাওয়ার পথে দেখছেন ডবল পুল তৈরি হচ্ছে। ওটার মানেই বুঝুন যে আগামী দিনে রোড এক্সটেনশন হচ্ছে। সমস্ত সিটি এরিয়াগুলোতে রোড এক্সটেনশন হবে এই মুহূর্তে। পরবর্তীতে সময় বুঝে লোকের সুবিধে মতো আদার্স প্লেসগুলোতেও ডবল যাতে রুট তৈরি করা যায় সেটার ব্যবস্থা সরকার নিচ্ছে।
আপনি কি নিজে সিএর জন্য আবেদন করবেন?
অবভিয়াসলি করব, আমার মানুষকে সৎসাহস দিতে হবে তো আমার, তার জন্য আবেদন করব না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে যে এই সিএ অ্যাপ্লিকেশন করলে এই হয়ে যাবে ওই হয়ে যাবে। আমি অ্যাপ্লিকেশন করে দেখি আমার কি হয়ে যায়।
দিকে দিকে মতুয়ারা বিক্ষোভ দেখাচ্ছে, আজকেও বাগদার হেলেঞ্চাতে সেখানে বিক্ষোভ হয়।
কিসের জন্য?
সিএ বিরোধিতা করে।
ওরা কেউ মতুয়া না, ওরা তৃণমূলের সব দালাল এবং সেই দালালগুলোকে ফিক্স করা।